ঈদের দ্বিতীয় রাত, চারপাশে এখনও কোরবানির গন্ধ, গরুর ডাক আর মানুষের ঘরে ঘরে মাংস কাটার আওয়াজ। কিন্তু ঠিক এই রাতেই বাংলার এক প্রত্যন্ত গ্রামে শুরু হয়েছিল এমন এক কাহিনী, যেখানে কোরবানির গরুটা শুধু পশু ছিল না, ছিল এক ভয়ঙ্কর প্রতিশোধের শরীর। একটা কালো গরু, যার চোখে ছিল মানুষের আত্মা আর মুখে ছিল এক পিশাচের ভয়। আজ আমরা আপনাদের শোনাতে চলেছি ঈদের সবচেয়ে ভয়ঙ্কর ও গা ছমছমে কাহিনী। এই গল্প সত্যি নাকি মিথ্যে তা ঠিক করবেন আপনি, কিন্তু সাবধান, গল্পটা যখন শেষ হবে আপনার আশেপাশে থাকা গরুটার চোখের দিকে তাকাতে পারবেন তো? আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ত্যাগ আর ভালোবাসার উৎসব শেষে চারপাশে এখন এক অদ্ভুত নিস্তব্ধতা। চাঁদের আলোয় ঢেকে আছে নিঃশব্দ গ্রাম, আলো আধারের শহর, আর তার মাঝেই আপনাদের জন্য কিছু কথা। ভয়ের ডায়েরির এই ছোট্ট পরিবারে আপনি আছেন বলেই প্রতিটি গল্প হয় জীবন্ত। আপনাদের ভয়, কৌতূহল আর ভালোবাসার জোরেই আমরা বাঁচি। আর তাই আজকের এই পবিত্র রাতেও আমরা ভুলিনি আপনাদের কথা। পবিত্র ঈদুল আজহা আপনার ও আপনার পরিবারের জীবনে বয়ে আনুক শান্তি, সাহস আর সুরক্ষা। যাদের হারিয়েছেন, যাদের মনে রেখেছেন আর যারা আপনাকে ভালোবাসে, তাদের সবার জন্য রইল হৃদয়ের গভীর থেকে দোয়া ও শুভকামনা। ভয়ের মাঝেও থাকুক ভালোবাসা। ভয়ের ডায়েরির পক্ষ থেকে আপনাকেও আপনার পরিবারকে জানাই ঈদের অশেষ শুভেচ্ছা, ঈদ মুবারক। এবং হ্যাঁ, আজ রাতেও দরজাটা একটু বন্ধ করে ঘুমাবেন, আমরা কিন্তু পাশে আছি গল্প এবং ভয় নিয়ে, কেবলই আপনার জন্য। ভয়ের ডায়েরির আজকের পর্বে আপনাদের যে গল্পটি শোনাবো সেটি আমাদেরকে লিখে পাঠিয়েছেন রবিউল হোসেন নামের কোনো একজন ভাই। তিনি রংপুর জেলার শীতলপুর নামের কোনো একটি গ্রামের বাসিন্দা। আশা করি ঘটনাটি আপনাদের মন ছুঁয়ে যাবে। তবে ঘটনায় যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমাদের প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন চলে যায় আপনার কাছে আর আপনি হারিয়ে যান ভয়ের এক নতুন অধ্যায়ে। আপনি শুনছেন ভয়ের ডায়েরি, এখানে গল্প নয়, বলা হয় সত্য ঘটনা। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি ঘটনাটি শুনে আসি। রবিউল ভাই যেভাবে লিখেছেন আমি সেভাবেই আপনাদের পড়ে শোনাচ্ছি। বলছেন রবিউল হোসেন।
আসসালামু আলাইকুম। ভয় ডায়েরির সকল লিসেনার্স আমার সালাম নেবেন। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি রবিউল হোসেন, রংপুর জেলার গঙ্গাচড়ার পাশের এক ছোট্ট শীতলপুর গ্রামের বাসিন্দা। গ্রামের নামটা হয়তো অনেকেই শোনেননি, এখন আর কেউ শুনতেও পান না। কিন্তু এই ছোট্ট শীতলপুরেই ঘটেছিল এমন এক ঘটনা যা আমি কোনোদিন ভুলতে পারবো না। আর এবার কোরবানির ঈদ আসতে না আসতেই মনে হলো আপনাদের কাছে এই কাহিনীটা না পাঠিয়ে আর থাকা যাচ্ছে না। আমি ভয়ের ডায়েরির একজন নিয়মিত লিসেনার্স। এই চ্যানেলের গল্পগুলো আমার খুবই ভালো লাগে, তাই ভাবলাম আজকে আমার জীবনে ঘটে যাওয়া সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করি। গল্পের শুরুতেই বলে নেই, আমি তেমন ভালোভাবে গুছিয়ে লিখতে পারি না, তাই আমার লেখার অনিচ্ছাকৃত ভুল ত্রুটিগুলো সকলেই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এই গল্পটা আমার জীবনের একেবারে সত্যি ঘটনা। আমি ছিলাম প্রত্যক্ষদর্শী, আর যা দেখেছিলাম সেটা আমি আজও বিশ্বাস করতে পারি না। গল্পটা শুরু হয়েছিল প্রায় সাত বছর আগে, দুই হাজার আঠারো সালের কুরবানির ঈদের ঠিক আগের একটি বিকেলে। সেই বছর গ্রামের ঈদের আমেজ একটু বেশি ছিল। শীতলপুর খুব গরিব গ্রাম হলেও কুরবানির সময়টা যেন একটু প্রাণ ফিরে পায়। বাচ্চারা নতুন জামা পরে দৌড়াদৌড়ি করে, মুরব্বীরা হাঁটে হাঁটে ঘুরে ভালো গরু খোঁজে, আর পুরনো মসজিদের ইমাম সাহেব ঈদের নামাজের আয়োজন নিয়ে ব্যস্ত থাকেন। আমার আব্বা সে সময় অসুস্থতার কারণে কোরবানির গরু কিনতে পারছিলেন না, তাই আমি আর আমার বড় ভাই রাজু মিলে গরু কেনার দায়িত্ব নেই। আমরা হাটে গিয়েছিলাম ঈদের তিন দিন আগে। বড় হাটটা বসে বুড়ির হাটে। প্রচণ্ড গরম, কাদামাটি আর মানুষের ভিড় ঠেলে হাঁটছিলাম আমরা। কোনো গরুই যেন তেমন চোখে লাগছিল না, দাম বেশি, গরু রোগাটে। ঠিক তখনই আমাদের চোখ আটকে গেল একটা অদ্ভুত গরুর দিকে। একেবারে কুচকুচে কালো রং, এমনকি চোখের পাপড়ি পর্যন্ত কালো, কানে কোনো দাগ নেই, গলায় ঘন্টা নেই, পায়ের গঠন অস্বাভাবিক মোটা। আমার ভাই রাজু তো একবার বলেই ফেলল, এটা গরু না ভেলকি, দেখ কেমন চোখে তাকাচ্ছে আমাদের দিকে। আমি বললাম, চুপ কর, হাটে তো হরহামেশাই কালো গরু আসে, দাম জিজ্ঞেস করি। গরুটার মালিক ছিল এক বুড়ো লোক, চেহারায় অদ্ভুত একটা কাঠিন্য, মুখে কথা কম, চোখ নামিয়ে রাখে। দাম বলল মাত্র দশ হাজার টাকা। আমরা তো থ হয়ে গেলাম, এমন গরুর জন্য মাত্র দশ হাজার, বাজারে এর তিন গুণ দাম। রাজু তো চুপচাপ পকেট থেকে টাকা বের করে বলল, চল নিয়ে যাই, এভাবে এমন গরু আর পাওয়া যাবে না। গরুটা রশি দিয়ে বাঁধা ছিল, কিন্তু চোখে ছিল কোনো অজানা ঘৃণা। বারবার মাথা নিচু করছিল আর মাটিতে আঘাত করছিল পায়ের খুরে। আমি কেন জানি কেমন একটা শীতল স্রোত বয়ে যেতে দেখেছিলাম নিজের মেরুদণ্ড বেয়ে। কিন্তু ভাইয়ের জেদের সামনে নথি স্বীকার করেই গরুটা নিয়ে ফিরেছিলাম গ্রামে। সেদিন সন্ধ্যায় গ্রামের মানুষজন আমাদের গরু দেখে হা হয়ে তাকিয়েছিল। এত ভালো গরু এত কম দামে, লোকজন ঈর্ষা করছিল, বাহবা দিচ্ছিল। কিন্তু আমাদের বাড়ির পাশের একজন বৃদ্ধা মহিলা, হালিমা খালা, একবার দেখে চোখ ঘুরিয়ে চলে গেল। বলল, এই গরু ঠিক না বাবা, চোখ দেখছ মানুষের মতো তাকায়। তখন হাসি পেয়েছিল, কিন্তু সে হাসি টিকেছিল ঠিক রাত বারোটা পর্যন্ত।
রাত তখন নিস্তব্ধ। আমি উঠানে দাঁড়িয়েছিলাম, পানি খেতে বের হয়েছিলাম। হঠাৎ গরুর খুঁটির দিক থেকে একটা অদ্ভুত শব্দ এলো। আমি গোয়ালঘরের কাছে গিয়ে দেখি গরুটা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা কাঠের বাক্সে মাথা ঠুকছে বারবার, যেন কেউ তাকে কাঁদতে বলেছে, আর সে কাঁদছে নিজের মতো করে। কান পাতলাম। এক মুহূর্তের জন্য আমি স্পষ্ট শুনলাম, মাফ করে দাও। আমি পেছনে তাকিয়ে দেখি কেউ নেই। বুকটা কেঁপে উঠল। পরদিন সকালের ঘটনা আরও ভয়াবহ হয়ে দাঁড়ালো। আমাদের বাড়ির পাশে নূর ইসলামের ছোট ছেলে রিফাত মরে গেল। মুখে ফেনা, চোখ দুটো বের হয়ে গিয়েছিল, আর ঠোঁট থেকে একটাই কথা বেরোচ্ছিল, কালো গরুটা, ওর পেটের ভেতর কেউ আছে। সেদিন থেকেই গ্রামের মানুষজন কেমন সন্দেহের চোখে তাকাতে থাকলো আমাদের দিকে। কেউ কেউ বলল ওটা জিনের গরু, কেউ বলল পুরনো কবরস্থান থেকে উঠে এসেছে। কিন্তু রাজু এসব কিছুতেই বিশ্বাস করত না। বলল, এসব ভূতের গল্প, গরু জবাই করলেই বুঝবি সবকিছু মিথ্যে। ঈদের আগের রাতে গরুটা হঠাৎ করেই নিখোঁজ হয়ে গেল। আমরা রশি দিয়ে বেঁধে রেখেছিলাম, কিন্তু সেই রশি ছিঁড়ে গরুটা উধাও। উঠানের পাশে গাছতলায় খোঁজার সময় দেখতে পেলাম মাটির উপর বড় একটা আঁচড়ের দাগ, যেন গরুটা টেনে হিঁচড়ে কোথাও চলে গেছে। সেই দাগগুলো মিশে গিয়েছিল গ্রামের পুরনো কবরস্থানের দিকে। আর সেখানে কবরের পাশে দাঁড়িয়ে আমরা দেখেছিলাম সেই কালো গরুটাকে। কিন্তু সে তখন চার পায়ের বদলে দাঁড়িয়েছিল দু পায়ে, এবং তার গলায় ছিল মানুষের কণ্ঠস্বর, আমাকে যারা কুরবানি দিয়েছে তাদের রক্ত আমি ফেরত চাই। সেই রাতে আমি একদম ঘুমোতে পারিনি। কবরস্থানের সামনে দাঁড়িয়ে গরুটার সেই চোখ, সেই অস্বাভাবিক দাঁড়িয়ে থাকা ভঙ্গি আর সেই গলার আওয়াজ, সবকিছু মাথার মধ্যে দপদপ করে বাজছিল। গায়ে তখনও ঠান্ডা ঘাম, মনে হচ্ছিল কেউ যেন আমার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। পরদিন সকালবেলা রাজু যেন কিছুই হয়নি এমনভাবে ঘুম থেকে উঠে খেয়ে দেয়ে কাজে লেগে গেল। আমি জিজ্ঞেস করলাম, তুই কি কিছুই দেখলি না গত রাতে? সে হাসল, বলল, তুই তো ছোটবেলা থেকেই ভয় পাস, তোর ঘুমের মধ্যেও ভূত দেখে চিল্লাস, যা দেখেছিস সবই স্বপ্ন ছিল। আমি কিছু বললাম না, কিন্তু ঠিক করেছিলাম যাই হোক আজ ইমাম সাহেবের সাথে কথা বলতেই হবে। পুরনো মসজিদের এই ইমাম সাহেবের বয়স অনেক, কিন্তু গ্রামের মানুষের বিশ্বাস তার চোখ এমন কিছু দেখতে পায় যেটা সাধারণ মানুষের চোখে পড়ে না। যখন গিয়ে তার দরজায় কড়া নেড়েছিলাম, তিনি ভেতর থেকে বলে উঠলেন, ওই কালো জিনিসটার কথা জানতে চাস তাই তো? আমি চমকে গেলাম। তিনি আমাকে ভেতরে ডেকে নিয়ে গেলেন, এক কাপ গরম দুধ দিলেন, খুব শান্ত গলায় বললেন, ওটা গরু না বাবা, ওটা অনেক বছর আগে মাটি থেকে পালিয়ে এসেছে, তোরা আবার তাকে ফিরিয়ে এনেছিস। আমি বিস্মিত হয়ে তাকিয়েছিলাম। ইমাম সাহেব বললেন, এই কবরস্থানটা আগে ছিল এক সাধুর আস্তানা। লোকজন বলে সেই সাধু একসময় নিজে থেকেই কোরবানি হয়েছিলেন।
যেন তার শক্তি মাটির নিচে রেখে যেতে পারেন। তার পরের বছর এক পাগল এই শর্ত না মেনে সেই মাটির নিচ থেকে একটা লাশ তোলে। তারপর থেকে ওই জায়গায় কোরবানির গরু গায়েব হয়, মানুষ পাগল হয়ে যায়। আর মাঝে মধ্যে একটা গরু দেখা যায় যার চোখ মানুষের মতো। আমার হঠাৎ তখন মনে পড়ল, আমাদের গরুটার মালিক সেই বুড়ো লোকটা। তার চোখও কেমন যেন ফাঁকা ছিল, কি যেন খুঁজছিল। ইমাম সাহেব আবার বললেন, তোদের বাড়ির উঠানে কোরবানি হলে ভয়ানক কিছু হবে। আমি বলছি, গরুটারে আবার যেখানে পেয়েছিস ঠিক সেখানেই ফিরিয়ে দে, না পারলে অন্তত জবাই করিস না। আমি বাড়ি ফিরে রাজুকে সব বললাম। সে তো হাসতে হাসতে বলে, তুই না থাকলে গ্রামের মানুষ ভয় পেত না। ওই ইমাম সাহেব উনি নিজেই একজন পাগল। কবর, সাধু, লাশ, এই সব কিছুই গল্প। এরপর এসে পড়ল কাঙ্ক্ষিত সে ঈদুল আজহার দিন। আনন্দের চোটে চারদিক গমগম করছিল। কোরবানির তাকবীর, ছেলেপেলেদের হৈহুল্লোড়, রান্নাঘর থেকে আসা ঝাল মশলা গন্ধ, সবকিছু যেন চাপা দিয়ে রেখেছিল একটা অদৃশ্য আতঙ্ক। রাজু গরুটাকে খুঁটির কাছে নিয়ে এলো। আমি একপাশে দাঁড়িয়েছিলাম, হাতে ছুরি। গরুটার চোখে তাকিয়ে বুঝলাম ওর চোখে ভয় নেই, বরং এক ধরনের কৌতুক, যেন ও নিজেই জানে কে কাকে জবাই করবে। ছুরি হাতে রাজু যখন বিসমিল্লা বলে গরুটার গলায় হাত রাখল, ঠিক তখনই এমনভাবে চিৎকার করে উঠল গরুটা, যেন মানুষ কাঁদে মৃত্যুর আগ মুহূর্তে। আর তখনই হঠাৎ রাজু মুখ চেপে ধরে হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ল। সে কাঁপছিল, তার মুখ দিয়ে ফেনা বের হচ্ছিল, চোখ বড় বড় করে তাকিয়ে বলছিল, আমার ভেতরে যেন কে ঢুকে গেছে ভাই, আমি রাজু না। তারপর সে নিজের গলায় হাত দিয়ে ছিঁড়তে লাগলো গলার চামড়া। আমি আর চিৎকার করতে পারছিলাম না, শুধু কাঁপছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আশপাশের মানুষজন দৌড়ে এলো। কেউ বলল মৃগী, কেউ বলল ভূতে ধরা, কিন্তু একটা জিনিস কেউ দেখল না, গরুটার গলা ছিল অক্ষত, কেউ তাকে ছোঁয়নি। অথচ ওর গলায় নিজে থেকে একটা লাল দাগ পড়ে গিয়েছিল, সোজা কাটা দাগ, যেন কাউকে জবাই করা হয় এমন। গ্রামের লোকজন ভয়ে তখন গরুটার দিকে তাকাতেও ভয় পাচ্ছিল। আমাদের বাড়িতে কেউ ঢুকতো না, কেউ গরুর কাছে যেত না। গরুটা একপাশে চুপ করে বসে থাকত, চোখ নামিয়ে। মাঝে মাঝে রাতের বেলায় হঠাৎ গড়গড় শব্দে কান্নার আওয়াজ ভেসে আসতো উঠান থেকে, যেন গরুটার ভিতরে কেউ বসে আছে আর কান্না করছে মানুষের মতো করে। এরপর যা ঘটেছিল তা আমি ভাষায় বোঝাতে পারবো না। গ্রামের একজন কিশোর, নাম সোহেল, যার বয়স ছিল মাত্র বারো, সে এক রাতে গরুটার রশি খুলে দেয়, কারণ সে স্বপ্নে দেখেছিল তার মাকে গরুটি বলছে, আমাকে মুক্তি দাও, আমি তোমার ভাইকে ফিরিয়ে দেব। গরুটি সোহেলের মামার কথা বলেছিল, যে এক বছর আগে মারা গিয়েছিল।
এরপর সোহেল সেই রাতেই নিখোঁজ হয়। আর পরদিন ভোরে আমরা দেখেছিলাম গরুটার রশি আবার বাঁধা, আর তার পায়ের নিচে রক্তমাখা একটা ছেঁড়া জামা, সোহেলের স্কুল ইউনিফর্ম। সবাই বুঝে গেল এই গরুটা গরু না, এটা কিছু একটা ছিল যেটা মানুষ খায় না, মানুষ ফেরত নেয়। তারপর গ্রামের কেউ কোরবানি দিতে সাহস পায়নি, আর আমরা আমরা এখনো বুঝে উঠতে পারিনি গরুটাকে কিভাবে থামানো যাবে। সোহেলের নিখোঁজ হওয়ার তিন দিন কেটে গেছে। তার মা বারবার জ্ঞান হারাচ্ছেন, চোখের নিচে কালি, বুক চাপড়ে কাঁদছেন আর বলছেন, সোহেল যে গরুটার রশি খুলেছিল সেই গরুই ওকে খেয়েছে। আমি আর কিছুই বুঝতে পারছিলাম না। রাজুর মৃত্যু, গরুর অদ্ভুত আচরণ, আর এখন আবার সোহেলের মৃত্যু, সবকিছু কেমন গুলিয়ে যাচ্ছে, যেন পুরো গ্রামটাই একটা অভিশাপে আটকে গেছে। ঈদের আনন্দ মিলে গেছে ধোয়ায়। দুপুরবেলা বাজারে গিয়ে শুনলাম হাট থেকে কেনা আরও দুটো গরুর মালিক বলছে তাদের গরুগুলো কোরবানি দেওয়ার আগেই নিজে থেকেই মরে গেছে। গলার কাছটা একরকম কাটা দাগ পাওয়া গেছে, অথচ কেউ তাদের ছুঁয়েও দেখেনি। তখনই বাজারের এক কোনায় দেখা হয়ে গেল ময়েন কাকার সঙ্গে। উনি বয়সে পঁচাত্তরের ওপরে, কথা কম বলেন, কিন্তু গ্রামের পুরনো অনেক গোপন কথা তার মুখে শোনা যায়। ময়েন কাকা বললেন, তুই যা দেখেছিস ওসব এখনো শুরুই হয়নি, কালো গরুটা তো মাত্র জেগে উঠেছে। আমি অবাক হয়ে তাকালাম, আপনি জানেন এই গরুটা কি? উনি খুব ধীর গলায় বললেন, শোন, এই গরুটা আগে মানুষ ছিল। সে ছিল মুন্সিপাড়ার হাকিম আলী। মানুষটা বংশে পীর ছিল, কিন্তু ক্ষমতার লোভে সে মানুষের বলি দিত। কোরবানির গরুর বদলে সে গোপনে মানুষ জবাই করত আর মাটিতে পুঁতে দিত। কেউ কিছু বুঝত না, কারণ সে নাকি ঘোরের মধ্যে থাকত। একবার ঈদের রাতে সে নিজের ছোট ভাইকে জবাই দিল, বলছিল এইটাও আল্লাহর রাহে কোরবানি। কিন্তু ভাই মরার আগে বলেছিল, তুই গরুর মুখ নিয়ে মরবি, তোর আত্মা তোকে ছাড়বে না। আমি শিউরে উঠলাম। মহেন কাকা বললেন, তার পরের বছর হাকিম আলী নিখোঁজ হয়। কেউ বলে সে গাঁজা খেয়ে পাগল হয়েছিল, কেউ বলে ওকে ভূতে ধরেছিল। কিন্তু তার কবরের জায়গায় বছর বছর একটা কালো গরু দেখা যেত, গায়ের লোম টান টান আর চোখে পিটপিটে আলো। সবাই জানত এটা গরু না, এটা হাকিম আলীর পাপ, তার শাস্তি, তার নফস। আমি বললাম, আপনি এত কিছু জানেন, তাহলে কেউ কিছু করেনি কেন? ময়ন কাকা দীর্ঘশ্বাস ফেলে বললেন, কারণ তার সামনে কেউ টিকতে পারে না, যে যাই করুক ওর সামনে গেলেই পাগল হয়। কেউ কেউ বলে গরুটার চোখের ভেতর যারা তাকায় তারা নিজেদের পুরনো পাপ দেখতে পায়, আর সেই পাপেই সে ডুবে যায়। গরুটাকে বেঁধে রাখার জন্য আলাদা ঘর বানানো হয়েছে, কিন্তু আশ্চর্যজনকভাবে সেই ঘর রাত এগারোটার দিকে ভেঙে পড়ে। কেউ কিছু করেনি, বাতাসও ছিল না, অথচ বাঁশ, দড়ি, খুঁটি সবকিছুই তাসের ঘরের মতো লুটিয়ে পড়েছে। অথচ গরুটার গায়ে এক ফোঁটা ধুলোও লাগেনি। সে বসেছিল শান্তভাবে, অন্ধকারে তাকিয়ে, যেন সময়ের অপেক্ষা করছে। এরপর থেকে রাত হলেই বাড়ির চারপাশে কুকুর ডাকে না, পাখি ডাকে না, কোনো শব্দ নেই। শুধু মাঝে মধ্যে উঠোনের কোণ থেকে একটা দমবন্ধ করা গোঙানির শব্দ আসে।
একদিন রাতে চোখ খুলে দেখি গরুটি আমার দরজার সামনে দাঁড়িয়ে। দরজা বন্ধ ছিল, জানালাও, কিন্তু সে দাঁড়িয়েছিল নিঃশব্দে, ঠায়। তার চোখে তাকাতেই মনে হলো আমি ডুবে যাচ্ছি একটা গহ্বরে, যেখানে আমার ভুল, আমার ভয়, আমার গোপন পাপগুলো মুখ ঘুরিয়ে তাকিয়ে আছে। সকালবেলা পাগলের মতো ছুটে গেলাম মসজিদে ইমাম সাহেবকে খুঁজতে, কিন্তু শুনি তিনি আগের রাতে হঠাৎ হারিয়ে গেছেন। কেউ জানে না সে কোথায়। শুধু একটা জিনিস পাওয়া গেছে, মসজিদের ভেতরে তার পাঞ্জাবি আর স্যান্ডেলের পাশে রাখা একটা তাজা জবাই করা ছাগলের খুলি। এখন গ্রামের লোকজন গরুটাকে দেখতে আসছে দূর দূরান্ত থেকে। কেউ কেউ আবার পেছন ফিরে কানে কানে বলছে, এটা পীর, ওকে মানত দিলেই মুক্তি হবে। আর তখন আমি বুঝলাম, গরুটি এখন শুধু প্রতিশোধ নিচ্ছে না, সে বিশ্বাসকেও ছিঁড়ে খাচ্ছে। ওর অস্তিত্ব মানুষকে এতটাই ভয় পাইয়ে তুলেছে যে মানুষ নিজের ভুল দিয়ে ওকে পুজো করতে শুরু করেছে। কিন্তু আমি জানতাম এসব মানতের পেছনে ওর খিদে আরও বাড়বে। ও শুধু সোহেল বা রাজুকে খায়নি, ও আমাদের ভয় খায়, বিশ্বাস খায় আর ভালোবাসা খায়। আর বাড়তে বাড়তে একটা সময় হয়তো পুরো গ্রামটাকে গিলে ফেলবে। আমি সিদ্ধান্ত নিলাম ওর পেছনের সত্য জানতেই হবে। আর সেই সত্য লুকিয়ে আছে হাকিম আলীর সেই পুরনো ভিটেতে, যেটা এখন জঙ্গলে ঢেকে গেছে। কেউ যার ধারে কাছেও যায় না। আমাকে যেতে হবে ওখানে, একাই। গরুটার ছায়া যেন কিছুতেই পিছু ছাড়ছিল না। যেদিকেই যাই মনে হয় ওর চোখ আমাকে অনুসরণ করছে। এমনকি আয়না নিজের চোখে তাকালেও ওর চোখের প্রতিবিম্ব দেখি। শ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। মনে হচ্ছিল আমি যদি এখনই কিছু না করি তাহলে আমি নিজেই নিজের মধ্যে মরে যাব। তাই ঠিক করলাম আজ রাতেই যাব হাকিম আলীর পুরনো ভিটায়। গ্রামের দক্ষিণ কোণে শ্মশানঘাটের পেছনে, যে জায়গাটা এখন জঙ্গলে ভরা। ছোটবেলায় আমরা এটাকে বলতাম ভূতের বাগান। কারো সাহস হতো না সেখানে ঢোকার। মানুষ বলতো ওইখানে নাকি এখনো রাতে হাকিম আলীর পায়ের শব্দ শোনা যায়। একবার এক মদ্যপ লোক সেদিকে গিয়েছিল, ফিরে এসেছিল গলা কাটা অবস্থায়। বাঁচলেও আর কথা বলতে পারেনি কখনো। তবু আমি ঠিক করলাম যাব। পকেটে ছোট একটা টর্চ লাইট, একটি পানির বোতল আর গলায় ঝোলানো তাবিজ ইমাম সাহেব আমাকে একদিন দিয়েছিলেন, যেটা তার কাছে মৃত আত্মার ফাঁদ বলে পরিচিত ছিল। চাঁদের আলো তেমন ছিল না, কুয়াশা নেমেছিল ঘন হয়ে। রাত তখন প্রায় বারোটা। হাকিম আলীর ভিটায় পা রাখতেই অদ্ভুত একটা ঠান্ডা বাতাস বয়ে গেল। শরীরের লোম খাড়া হয়ে উঠল। মনে হচ্ছিল এটা বাতাস না, কারো গা ঘেঁষে যাওয়া শীতল নিঃশ্বাস। ভিটার দরজাটা ছিল অর্ধভাঙা, বাঁশের বেড়া গুজে রাখা। আমি আস্তে করে ঠেলে দিলাম। ঝিঝি পোকারা হঠাৎ থেমে গেল। অন্ধকারটা কেমন ভারী হয়ে এলো, যেন তার নিজস্ব ওজন আছে। ভেতরে ঢুকেই দেখি একটা পুরনো খাট, যার উপরে একেবারে পরিষ্কার করে লেখা, আমি ফিরে আসব, গরু হয়ে, মানুষ হয়ে, অথবা অভিশাপ হয়ে। হাত কাঁপছিল। ঘরে আরও কিছু পুরনো জিনিস ছিল, ধুলোমাখা কোরআন শরীফ, একটা দা যার গায়ে শুকিয়ে যাওয়া লাল দাগ, আর এক কোণে রাখা পুরনো ধামা যার ঢাকনা অর্ধেক খোলা।
আমি এগিয়ে গেলাম ধামার দিকে। ভেতরে চোখ রাখতেই বুঝলাম ওটা ধান বা চাল কিছু নয়, ওখানে রয়েছে মানুষ খেকো কিছু একটা, একটা পচা হাত, যেটার আঙুলগুলো অর্ধেক চাটা আর নখগুলো বাঘের মতো বড় হয়ে গেছে, আর তার পাশে রাখা একটা গলার হার। আমার হার্ট থেমে যাওয়ার মতো অবস্থা, কারণ ওটা ছিল সোহেলের মায়ের দেয়া একটা ছোট্ট নেকলেস, যা সে সবসময় পরে থাকত। আমি পেছনে ঘুরতেই দরজার সামনে দাঁড়িয়ে সেই গরুটা, কিন্তু এবার আর গরু না, ওর গায়ে গরুর লোম, কিন্তু মুখটা অর্ধেক গলে যাওয়া মানুষের মুখ, চোখে লাল আগুনের রেখা, আর জিভটা যেন গলা পর্যন্ত নেমে আসে। ও কিছু বলল না, শুধু দাঁড়িয়ে থাকল। তারপর ধীরে ধীরে বলতে লাগলো, কিন্তু গরুর মতো নয়, স্পষ্ট মানুষের গলায়, তুই এসেছিস, এত তাড়াতাড়ি আসবি আশা করিনি, কিন্তু যেহেতু এসেছিস তাহলে আমার আসল গল্পটা শুনে যা। তার কণ্ঠ যেন চারদিকে ঘুরছিল, যেন বাতাসে কাঁপন তুলছিল। আমি হাকিম, হাকিম আলী। আমার রক্তে ছিল ক্ষমতা, আমার দাদারা ছিল পীর। আমি আল্লাহর নামে মানুষ জবাই দিতাম, কারণ আমি বিশ্বাস করতাম মানুষই হলো সেরা কোরবানি। গরু দিয়ে পাপমোচন হয় না, মানুষ দিতে হয়। একদিন আমি নিজের ভাইকে দিয়েছিলাম, আর তার আগেই সে বলেছিল, তুই আর মানুষ থাকবি না। আমি তখন হেসেছিলাম, এখন বুঝি সে ঠিক বলেছিল। এই গ্রামে যত পাপ, যত অন্ধবিশ্বাস, সব আমারই খোরাক। আমি ফিরে এসেছি কারণ তোরা আমায় সুযোগ দিয়েছিস। তোরা ভয় পাস, মানত দিস, কোরবানি বন্ধ করিস, এই সবই আমার শক্তি। আমি তখন পেছনে যেতে যাচ্ছিলাম, কিন্তু দরজা বন্ধ। সে বলল, তুই পালাতে পারবি না, তুই আমায় ফিরিয়ে এনেছিস নিজের হাতে। তোর ঘরেই তো প্রথম কোরবানি হয়েছিল, আর তুই তখন চুপ ছিলি। তারপর সে ধীরে ধীরে এগিয়ে এলো আমার দিকে। আমি তাবিজটা হাতে নিয়ে তাকে দেখালাম। সে থেমে গেল, কাপা গলায় বলল, এই তাবিজে যার নাম লেখা সে এখন নেই, ও মারা গেছে, আর তার ক্ষমতাও শেষ। তাবিজটা তখন কেমন যেন গরম হয়ে গেল হাতে, ভেতর থেকে ধোঁয়া উঠতে লাগলো। আমি ভয় পেয়ে ছুঁড়ে ফেলে দিলাম, আর তখনই গরুটা বা হাকিম আলী চিৎকার করে উঠল একটা অমানবিক শব্দে, যেটা মানুষ, জানোয়ার বা শয়তান কোনো কিছুর সাথেই মেলে না। হঠাৎ করে চারদিক অন্ধকার হয়ে গেল। চোখ খুললাম, দেখি আমি বাড়ির উঠোনে। আমার মা আমার কপালে পানি দিচ্ছেন, পাশে দাঁড়িয়ে রাজুর মা, চোখে পানি, কেউ কিছু বলছে না। আমি ফিসফিস করে জিজ্ঞেস করলাম, গরুটাকে পেয়েছেন? আমার মা কাঁদতে কাঁদতে বললেন, না রে বাপ, গরুটা উঠান থেকে উধাও, আর হাকিম আলীর ভিটা এখন খালি, ওখানে কেউ ঢুকতেই পারে না। বলছে পুরোটাই যেন আগুনে পুড়ে গেছে। সেই রাতে যখন চোখ খুললাম, মা বলেছিলেন আমি তিন দিন অজ্ঞান ছিলাম, আমার শরীর শুকিয়ে গেছে, চোখের নিচে কালি, আর ঠোঁট শুকিয়ে ফেটে গেছে। কিন্তু আমার ভেতরে একটাই প্রশ্ন বারবার ঘুরছিল, ও কি ফিরে গেছে নাকি থেকে গেছে আমার ভেতরেই?
সেদিন থেকেই আমার জীবন বদলে গেল। প্রতিদিন সকালে ঘুম ভাঙে মাথার মধ্যে গরুর চিৎকার দিয়ে। কেউ বলে আমি ঘুমের মধ্যে গরুর মতো ডাক দেই, কেউ আবার বলে আমি মাঝরাতে উঠানে গিয়ে হাঁটাহাঁটি করি আর গলার স্বরে বলি আজকেই কোরবানি। প্রথমে সবাই ভাবল আমি মানসিকভাবে ভেঙে পড়েছি, কিন্তু আস্তে আস্তে ভয় ধরল অন্যদেরও। কারণ শুধু আমিই না, আরও পাঁচ ছয়জন হঠাৎ করে অদ্ভুত আচরণ শুরু করলো। যেমন পাশের বাড়ির লিটন এক রাতে নিজের গরুকে নিজের হাতে জবাই করে, তারপর বসে বসে তার রক্ত দিয়ে নিজের গা রাঙায়। শরাফত কাকার ছোট ছেলেটা একদিন হঠাৎ বলল, আমার ঘরের কোণে গরু দাঁড়িয়ে থাকে, কিন্তু তার মুখ নেই। পরদিন ছেলেটার মুখে জ্বালা ধরে যায়, কথা বন্ধ হয়ে যায়। গ্রামে যেসব লোক পুরনো পাপ করে লুকিয়েছিল তারা একে একে পাগল হয়ে যাচ্ছে। এত সবকিছু দেখে ডেকে আনা হলো দিনাজপুরের এক বিখ্যাত ওস্তাদ মৌলভী সাহেবকে। তিনি এসে বললেন, এই গ্রামে এমন কিছু ঘটেছে যার শাস্তি এখন ছায়া হয়ে ঘুরছে। এটা আত্মা না, এটা এক ধরনের সম্মিলিত অভিশাপ, যেটা মানুষে মানুষে ছড়ায়, ঠিক ভাইরাসের মতো। তিনি গ্রামের মসজিদে এক বিশাল দোয়ার ব্যবস্থা করলেন। সব গরুকে এক জায়গায় জড়ো করা হলো। হুজুর বললেন, এখন শুধু নামাজে বা দোয়ায় কিছু হবে না, তোমাদের কাউকে নিজের মুখে নিজের পাপ স্বীকার করতে হবে। কিন্তু কেউ সাহস করল না, কেউ মুখ খুলল না। তার পরদিন সকালে আবুল মাস্টার, যিনি ছিলেন স্কুলের প্রধান শিক্ষক, গলায় ফাঁস দিয়ে মারা গেলেন আর রেখে গেলেন একটা চিরকুট। আমি জানতাম সোহেলের আগে গরুটা আমার ছেলেকে ডেকেছিল। আমি ওকে উঠানে একা পাঠিয়েছিলাম, ও আর ফিরে আসেনি। সেই থেকে আমি জানতাম আমি পরের জন, কিন্তু আমার জন্য আরও অনেককে সঙ্গে নিয়ে যাবে ও। এটা গরু না, এটা এক ধরনের বিশ্বাস যে ভয় দেখিয়ে আমাদের পাপ করায়। আমার মৃত্যু এই গ্রামের শাস্তি না, এই গ্রামের শুরু। চিঠি পড়েই সারা গ্রামে স্তব্ধ, যেন কারো মুখে শব্দ নেই। আর তারপর শুরু হলো সত্যিকারের ভয়। যে গরুটা তিন দিন আগে হারিয়ে গিয়েছিল সেটা এক রাতে ফিরে এলো, কিন্তু এবার একা না, পেছনে আরও তিনটা গরু, সবাই একই রকম কালো, চোখে লাল টান, গলায় বেঁধে রাখা দড়িটা যেন নিজে নিজেই নড়ছে। লোকজন বলল, এগুলো গরু না, এগুলো আত্মা, পুরনো পাপীদের আত্মা। সে রাতে তারা একসঙ্গে ডাকে, এক সুরে, এমন ভয়াবহ আওয়াজে যেন মনে হয় কোনো শোকযাত্রা চলছে। গ্রামের লোকজন একে একে বাড়িঘর ছেড়ে পালাতে শুরু করলো। কেউ কেউ বস্তাবন্দি করে জিনিসপত্র গরুর গাড়িতে তুলে শহরের দিকে চলে গেল। কিন্তু আমি আমি কোথাও যাইনি। আমি জানতাম পালিয়ে লাভ নেই। এই ভয়, এই অভিশাপ আমার সাথে লেগে গেছে। আমি বরং শেষ দেখতে চাই। সে রাতে আবার গরুগুলো আমার উঠানে দাঁড়িয়েছিল, তিনটা গরু আর একটাই মানুষের মুখ, হাকিম আলী। এবারও বলল, তোরা সবাই ভয় পেয়েছিস, কিন্তু তোরা কেউ পাপ স্বীকার করিসনি, তাই আমি এবার একসঙ্গে কোরবানি করব, পুরো গ্রাম। আমি বললাম, তুই কি চাস? সে হাসল, একটা বিকৃত অমানবিক হাসি, যেখানে গরুর দাঁতের ফাঁক দিয়ে রক্ত ঝরছিল।
আমাকে ফেরত দে, পীর হিসেবে, গুরু হিসাবে, পুরনো বিশ্বাস হিসাবে। তোরা আবার তাবিজ বেঁধে ঘুরবি, নাম জপবি, মানত দিবি। আমি আবার ফিরব মাজারে, খ্যাতিতে। ওটাই আমার সেরা কোরবানি। আমি মাথা নিচু করে বললাম, তার মানে তুই গরুর ভেতরে ঢুকে কোরবানি না, তুই মানুষের ভেতরে ভয় ঢুকিয়ে বিশ্বাস হয়ে উঠতে চাস। সে বলল, ঠিক ধরেছিস, ভয়ই আমার পুঁজি, ভয়ই আমার ধর্ম। তোদের ভয় দেখেই আমি বেঁচে থাকি। সে আমার দিকে এগিয়ে এলো। ঠিক তখনই আমার মা পেছন থেকে এসে সোহেলের গলার নেকলেস ওর মুখের সামনে ধরে দিল। গরুর মতো চেঁচিয়ে উঠল হাকিম, এটা আমার না, এটা আমায় দেবে না, এটা আমার শেষ। সে দৌড়ে পালালো তিনটা গরু নিয়ে জঙ্গলের দিকে। তারপর থেকে গরুগুলোর আর দেখা পাওয়া যায়নি। কিন্তু জানেন, তার দুই সপ্তাহ পর পাশের থানার এক হাটে এক লোক তিনটা কালো গরু বিক্রি করতে আসে। লোকজন দেখে অবাক হয়ে যায়, কারণ গরুগুলোর গায়ে অদ্ভুত একটা ঘামের গন্ধ ছিল, রক্তের মতো। আর সেই বিক্রেতা, তাকে কেউ চিনত না, শুধু এতটুকু বলেছিল, এই গরুগুলো কুরবানি দিলে মনের পাপ পরিষ্কার হয়, ওদের চোখে তাকালেই বুঝবে। আমি বুঝলাম ওরা আবার ছড়াচ্ছে, নতুন মুখে, নতুন ভয় হয়ে। তবে ভয় শুধু গরুর নয়, ভয় হচ্ছে আমাদের বিশ্বাসের ভেতরে জন্ম নেওয়া পাপের। সেই রাতের পর থেকে আমি চেষ্টা করেছিলাম সবকিছু ভুলে থাকার, কিন্তু ভুলে থাকা আর বেঁচে থাকা যে এক জিনিস না, সেটা আমি খুব তাড়াতাড়ি বুঝে গেলাম। ঈদের দিন ঘনিয়ে আসছিল। রংপুর শহরের দিক থেকে খবর আসছিল কয়েক জায়গায় অদ্ভুত ঘটনা ঘটেছে। কোরবানির গরু কেনার পরপরই কয়েকজন পরিবারের সদস্য অস্বাভাবিক আচরণ করতে শুরু করেছে। এক হাটে তো এক যুবক হঠাৎ গরু কোরবানি দিয়ে বলেছে, এটা মানুষ ছিল, আমি মুক্তি দিলাম। লোকজন সেই গরুর পেট চিরে দেখে ভেতরটা এক অদ্ভুত নোংরা কালো রক্তে ভর্তি, যার গন্ধ নাকি মানুষের মৃতদেহের মতো। আমার বুকটা ছ্যাদ করে উঠল। আমি জানতাম ওরা আবার ছড়িয়ে পড়ছে। তারা কোনো জঙ্গলি প্রাণী নয়, তারা এখন এক ধরনের বিশ্বাসভিত্তিক ভাইরাস। তারা এমন এক ভয় ছড়িয়ে দিচ্ছে যা একবার মনের মধ্যে ঢুকলে সেই ভয় নিজেই নতুন আত্মা হয়ে ওঠে। আমি সিদ্ধান্ত নিলাম শেষ করতে হবে। ওদের শেষ করতে না পারলে এ অভিশাপ শুধু আমাদের গ্রাম না, পুরো দেশে ছড়িয়ে পড়বে। তাই আমি আবার গেলাম সেই পুরনো ভাঙা মাজারে, হাকিম আলীর স্মৃতি যেখানে দগদগে হয়ে পড়ে আছে। মাজারটা ভাঙা, কিন্তু তার নিচে একটা গুহা ছিল, যেখানে একসময় লোকজন মানত নিয়ে যেত। আমার দাদার মুখে শুনেছিলাম হাকিম আলী সেই জায়গাতেই নিজের আত্মার ঘর বানিয়েছিল। লোকজনের ভয় সেখানে পুঁতে রাখত। আমি গেলাম, হাতে কেরোসিন আর দেশলাই। ভেতরে ঢুকে তিনটা মাটির কলস পেলাম। প্রতিটা কলসের গায়ে আঁকা গরুর চোখ অদ্ভুতভাবে টলমল করছে যেন, আর ভেতর থেকে ভেসে আসছিল বাঁচাও শব্দটা। আমি একে একে তিনটা কলস ভেঙে দিলাম। প্রথমটা ভাঙতেই ভয়ানক এক গরুর ডাক শুনলাম, যেন কেউ ছুটে আসছে। দ্বিতীয়টা ভাঙতেই মাটির নিচে কম্পন শুরু হলো।
তৃতীয়টা যখন হাতে নিলাম, আমি দেখলাম গরুর ছায়া আমার পেছনে দাঁড়িয়ে। আমি ঘাড় ঘোরাইনি, শুধু দেশলাই জ্বালিয়ে কলসটায় ছুঁইয়ে দিলাম। এক মুহূর্তেই পুরো গুহার মধ্যে আগুন ছড়িয়ে পড়ল। আমি দৌড়ে বেরিয়ে এলাম। পেছনে শুধুই চিৎকার, গরুর না, মানুষের, হাকিম আলীর। তিনটা গরু, তিনটা প্রেতাত্মা আর একটি বিশ্বাস, সবকিছুই পুড়ে ছাই হয়ে গেল সেদিন। এই ঘটনার ছয় মাস পর আমি এখন ঢাকায় থাকি, একটা প্রাইভেট ফার্মে চাকরি করি। সব কিছু ভুলে থাকতে চাই, কিন্তু এখনও মাঝে মাঝে রাতে ঘুম ভেঙে যায়। চোখের সামনে ভেসে ওঠে তিনটা গরু দাঁড়িয়ে আছে, গলায় দড়ি, কিন্তু মানুষের চোখ। ঈদের সময় আমি কখনো কোরবানির হাটে যাই না। গরুর মুখে তাকালেই বুকটা ধকধক করে ওঠে। আর সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো, গতকাল রাতে আমার বাসার দরজায় কারা যেন শব্দ করছিল। খুলে দেখি কেউ নেই, কিন্তু দোতলা সিঁড়ির ধাপে একটা ছোট্ট কাগজের চিরকুট পড়েছিল। সেখানে লেখা ছিল, তুই শুধু কলস ভেঙেছিলি, বিশ্বাসটা তো এখনো জ্যান্ত। আর সেই বিশ্বাসেই তো তোরা আবার ভিড় করবি আমার নতুন মাজারে, এবার ঢাকায়। আমি জানি এটা শেষ না, ও ফিরে আসবে নতুন রূপে, নতুন ভয় নিয়ে। কারণ ভয় যদি বিশ্বাস হয়ে যায় তাহলে সেটা মরে না। প্রিয় লিসেনার্স, এই বলে তিনি তার ঘটনাটি শেষ করেছেন। ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। কথা হবে আবার কোনো ভয়ঙ্কর রহস্যময় ঘটনায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।